বন্ধুরা, তোমরা কি জানো কারখানায় মেয়েদের নেল পালিশ কীভাবে তৈরি হয়? তোমরা কি জানো বেবি পাউডার কী দিয়ে তৈরি হয়? আর কারখানায় চুলের শ্যাম্পুই বা কীভাবে তৈরি করা হয়? আজকের ভিডিওতে আমি তোমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্রের উৎপাদন প্রক্রিয়া দেখাবো। তো নেল পালিশ দিয়ে আমাদের কাউন্টডাউন শুরু করা যাক। প্রতিটি মেয়ে নেল পালিশ পরতে ভালোবাসে। এই মেকআপ পণ্যটি এতটাই জনপ্রিয় যে সেলুনগুলো নেল পালিশ দিয়ে মেয়েদের নখে ডিজাইন তৈরির জন্য পেশাদারি কর্মী নিয়োগ করে এবং এই পরিষেবাটি বেশ ব্যয়বহুল। কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছো কীভাবে কারখানায় নেল পালিশ তৈরি করা হয়? নেল পালিশ তৈরির জন্য প্রথমে একটি ল্যাবে একটি নমুনা প্রস্তুত করা হয়। ল্যাবের সৌন্দর্য বিশেষজ্ঞরা বিভিন্ন রং এবং তরল যথাযথ পরিমাণে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করেন এবং এই মিশ্রণটি নেল পালিশের নমুনা হিসেবে সংরক্ষণ করা হয়। এরপর নেল পালিশের পছন্দসই রঙের একটি নমুনা নেল পালিশে নেওয়া হয় এবং বেশি উৎপাদনের জন্য সমস্ত উপাদানের পরিমাণ বাড়ানো হয়। যখন নেল পালিশ বাণিজ্যিকভাবে তৈরি করতে হয় তখন প্রথমে নেল পালিশের প্রধান উপাদান সলভিং এজেন্ট একটি বৃহৎ মিশ্রণে যোগ করা হয়। এরপরে নির্দিষ্ট পরিমাণে রঞ্জক পদার্থ যোগ করা হয়। তারপর নেল পালিশের পছন্দসই রঙটি একটি ব্লেন্ডারে ঢোকানো হয়, যা একটি ঘন মিশ্রণ তৈরি করে। তখন তরল পাতলা একটি মিশ্রণ যোগ করা হয়, যা নেল পালিশকে পাতলা করে এবং মসৃণ করে। এই মিশ্রণে বাইন্ডার নামক একটি আঠালো পদার্থ যোগ করা হয়, যা নেল পালিশকে নখের সাথে লেগে থাকতে সাহায্য করে এবং নেল পালিশের চকচকে ভাব এই বাইন্ডারের কারণে হয়। মিশ্রণটি পুঙ্খানুপুঙ্খভাবে মিশ্রিত হয়ে গেলে এটি একটি পাইপের মাধ্যমে অন্য পাত্রে স্থানান্তরিত করা হয় এবং খালি নেল পালিশের বোতলগুলি মিশ্রণ দিয়ে পূরণ করার জন্য আনা হয়। বোতলগুলি ভর্তি হওয়ার সাথে সাথে অন্য একটি মেশিন সেগুলিকে ঢাকনা দেয়। এরপর নেল পালিশগুলি মেয়েদের কাছে বিক্রি করার জন্য প্রস্তুত থাকে। Talcum powder. বন্ধুরা, পাউডার প্রতিটি পরিবার একটি অপরিহার্য উপাদান। বিশেষ করে শিশুদের জন্য পাউডার এমনভাবে প্রয়োগ করা হয় যেন এটি একটি পুণ্যের কাজ। আচ্ছা, আমরা সবাই পাউডার ব্যবহার করেছি, কিন্তু সম্ভবত তোমাদের মধ্যে খুবই কম লোক জানে এটি কিভাবে তৈরি করা হয়। প্রথমত তোমরা জেনে অবাক হবে যে পাউডার তৈরির জন্য ব্যবহৃত প্রধান উপাদান হলো পাথর। তোমরা হয়তো ভাবছো পাথর থেকে পাউডার কিভাবে তৈরি করা যায়, কিন্তু পাউডার পাথর থেকেই তৈরি হয়। আসলে ট্যালকম পাউডার তৈরি করা হয় ট্যালক নামক একটি বিশেষ ধরনের খনিজ থেকে। তাই ট্যালকম পাউডার তৈরির জন্য প্রথমে পাহাড় থেকে সাবান পাথর বের করে কারখানায় আনা হয় এবং তারপর গ্রাইন্ডার ব্যবহার করে গুঁড়ো করে ফেলা হয়। গ্রাইন্ডিং মেশিনটি পাউডারটিকে মসৃণভাবে গুঁড়ো করে ফেলার পর এটি একটি বড় ছাঁকনিতে স্থানান্তরিত করা হয়, যেখানে এটি সম্পূর্ণরূপে ছাঁকনিতে ছেঁকে ফেলা হয় যাতে পাথরের একটিও চিহ্ন অবশিষ্ট না থাকে। এরপর শ্রমিকরা এই পাউডারটিকে অন্য একটি মেশিনে স্থানান্তরিত করে, যেখানে সুগন্ধি সেন্ট এবং অন্যান্য রাসায়নিক উপাদান যোগ করা হয়। এই উপাদানগুলি পাউডারটিকে জমাট বাঁধতে দেয় না এবং এটিকে দীর্ঘস্থায়ী সুগন্ধযুক্ত করে তোলে। এটি সম্পূর্ণ হয়ে গেলে পাউডারটিকে বোতলে ভরে রাখার সময় আসে। এই কাজের জন্য বিশেষ মেশিন ব্যবহার করা হয়। শ্রমিকেরা প্রথমে প্রস্তুত পাউডারটি এই মেশিনগুলিতে স্থানান্তর করে। এই মেশিনটি তারপর বোতলগুলিকে সমান পরিমাণে একের পর এক পূরণ করে। তারপর অন্য একটি মেশিন তাদের উপর ঢাকনা ঠিক করে এবং এইভাবে ট্যালকম পাউডার বাজারে বিক্রির জন্য প্রস্তুত হয়। শ্যাম্পু। বন্ধুরা, শিশু হোক বা প্রাপ্তবয়স্ক, সবাই তাদের চুল সুন্দর করার জন্য চেষ্টা করে এবং এতে কোনো সন্দেহ নেই যে একটি ভালো শ্যাম্পু চুলের সৌন্দর্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারে শত শত শ্যাম্পুর ব্র্যান্ড পাওয়া যায়, কিন্তু যখন তাদের উৎপাদনের কথা আসে তখন উৎপাদন প্রক্রিয়া প্রায় একই রকম। পার্থক্য হলো ভালো কোম্পানির উপাদানগুলি উচ্চমানের এবং অন্য কোম্পানির উপাদানগুলি কিছুটা নিম্নমানের, তবে উৎপাদন প্রক্রিয়া একই রকম। যদি আমরা শ্যাম্পু তৈরির পদ্ধতি সম্পর্কে কথা বলি তাহলে প্রথমে শ্রমিকেরা সত্তর পার্সেন্ট জল দিয়ে একটি বড় পাত্রে ভরে, তারপরে এস এল এস এবং L S E S agent যোগ করা হয়। এই এজেন্টগুলি হলো রাসায়নিক, যা চুল থেকে তেল এবং ধুলো অপসারণ করতে কাজ করে। তদুপরি শ্যাম্পুতে ফেনাও এই এজেন্টগুলি দ্বারা তৈরি হয়। পাত্রের উপরে লাগানো একটি ব্লেন্ডার তারপরে এই তরলটিকে পুঙ্খানুপুঙ্খভাবে মিশ্রিত করে। সমস্ত উপাদানগুলি পুঙ্খানুপুঙ্খভাবে মিশ্রিত হয়ে গেলে রং, সুগন্ধ এবং কন্ডিশনার যোগ করা হয়। এটি শ্যাম্পুকে একটি মনোরম সুগন্ধ দেয় এবং এর গুণমান উন্নত করে, যার ফলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। কিছু কোম্পানি তাদের শ্যাম্পুতে প্রাকৃতিক তেল এবং ভেষজ ব্যবহার করে, যা শ্যাম্পুর ফলাফলকে আরও উন্নত করে। এই মিশ্রণটি ভালোভাবে মিশে গেলে শ্যাম্পুর তরল প্রায় প্রস্তুত হয়ে যায়। এরপর এই টিউবগুলির মধ্যে শ্যাম্পু ভরে রাখা হয়, তারপর এগুলির ওপর ছিপি দিয়ে আটকানো হয়। এরপর কোম্পানির নাম লেবেল করে বাজারে বিক্রির জন্য পাঠানো হয়। লিপস্টিক। বন্ধুরা, প্রতিটি মেয়ে মেকআপ পছন্দ করে এবং যদি মেকআপের প্রয়োজনীয় জিনিসপত্রের কথা বলি তাহলে লিপস্টিকের তালিকা শীর্ষে থাকে। পৃথিবীতে খুব কমই মেয়ে আছে যারা লিপস্টিক পছন্দ করে না, কিন্তু আপনি কি জানেন কীভাবে কারখানায় লিপস্টিক তৈরি করা হয়? এই পণ্যটি দেখতে বেশ সহজ, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটি তৈরি করতে অনেক কঠোর পরিশ্রম করতে হয়। প্রথমত লিপস্টিক তৈরিতে দুটি প্রধান উপাদান ব্যবহার করা হয়। এর মধ্যে একটি হলো তেল এবং অন্যটি হলো মোম। প্রথমে শ্রমিকটা একটি বড় পাত্রে তেল ডেকে গরম করে। তেল পঞ্চাশ পার্সেন্ট গরম হয়ে যাওয়ার পর এতে মোমের মিশ্রণ যোগ করা হয়। এরপর রং যোগ করা হয় এবং যখন এই সমস্ত উপাদান একত্রিত করা হয় তখন কর্মীরা একটি গোপন উপাদান যোগ করে। আমি আপনাকে বলি, এই গোপন উপাদানটি প্রতিটি কোম্পানির জন্য অনন্য এবং এটি লিপস্টিকের গুণমান নির্ধারণ করে। যাই হোক, গরম করার পরে এই মিশ্রণটি যখন ঠান্ডা হয় তখন এটি একটি মেশিনে দেওয়া হয়। এই মেশিনে লিপস্টিকের ছাঁচ থাকে। প্রথমে পেস্টটি ছাঁচে যায় এবং কিছুক্ষণ পরে যখন এটি ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায় তখন এটি ছাঁচ থেকে সরানো হয় এবং অন্য একটি মেশিন এই ছাঁচগুলিতে বডি কভার লাগানো শুরু করে। এটি লিপস্টিককে ঢেকে দেয়, যা খোলা এবং বন্ধ করা সহজ করে তোলে। এরপর তাদের ওপর ক্যাপ স্থাপন করা হয় এবং লিপস্টিক প্রস্তুত। বন্ধুরা, যদি আমরা চিরুনির কথা বলি, এগুলি এমন একটি নিত্য প্রয়োজনীয় জিনিস যা ছাড়া কেউ থাকতে পারে না। একজন ব্যক্তি যতই ব্যস্ত থাকুক না কেন, তারা কখনো চুল আঁচড়ানো ছাড়া ঘর থেকে বের হয় না। আমরা সবাই জানি যে বেশিরভাগ চিরুনি প্লাস্টিক দিয়ে তৈরি হয়, কিন্তু আপনি কি কখনো কারখানায় চিরুনি তৈরি করতে দেখেছেন? প্লাস্টিক গলিয়ে ছাঁচে ঢেলে ঠান্ডা করার জন্য রেখে দেওয়া হয়। গলিত প্লাস্টিক ঠান্ডা হয়ে গেলে এটি একটি চিরুনির আকার ধারণ করে। এরপর আসে রং করার প্রক্রিয়া। একজন কর্মী এলোমেলো রঙের রং নেন এবং স্পঞ্জ ব্যবহার করে প্রতিটি চিরুনিতে একে একে লাগান। তারপর চিরুনির সাথে স্টিকগুলি সংযুক্ত করার জন্য একটি মেশিন ব্যবহার করে। এটি একটি অত্যন্ত জটিল কাজ। প্রতিটি স্টিককে অত্যন্ত যত্ন এবং শৃঙ্খলার সাথে ব্রাশের উপর রাখতে হয়। তারপর একটি হ্যান্ড মেশিন চিরুনিগুলিকে মসৃণ করে যাতে কোনো রুক্ষ প্রান্ত না থাকে। চিরুনি তৈরির সাথে জড়িত প্রায় সমস্ত কাজ হাতে করা হয়। ব্রাশগুলি প্রস্তুত হয়ে গেলে সেগুলি প্যাকেজ করার প্রক্রিয়াটিও হাতে করা হয়। প্রতিটি চিরুনি ম্যানুয়ালি একটি প্যাকেটে রাখা হয়।
এবং সিল করা হয়। এইভাবে নিখুঁত চিরুনি তৈরি করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।